যে বিশ্ববিদ্যালয়ের যে সংবিধান রয়েছে সেটি আমাদের আইনসভা থেকে পাশকৃত সংবিধান, সেখানে স্পষ্টভাবে বলা আছে আমাদের বিশ্ববিদ্যালয় একটি স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়। সেখানে ইসি আমরা জানি অবৈধভাবে হস্তক্ষেপ করেছে। ইসি কখনো তাদের বাসায় এটা বলতে পারে না যে বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন বন্ধ থাকবে। আমরা মনে করি আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে দ্রুত এই রকম ন্যাক্কারজনক হস্তক্ষেপের তীব্র নিন্দা জানানো উচিত এবং আমরা শাবিপ্রবি শিক্ষার্থীরা এবং শাকসু সকল প্রতিদ্বন্দ্বিতা যারা করেছি, আমাদের পক্ষ থেকে এই ধরনের ইসির এই ধরনের শিশু সুলভ যে আচরণ তারা করেছে, অবৈধ হস্তক্ষেপ যেটা করেছে, আমরা সেটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, শাকসু নির্বাচন 20শে জানুয়ারি হতে হবে। যদি কোনো প্রকারের তালবাহানা করা হয়, যদি কোনো প্রকার ষড়যন্ত্র করা হয়, শিক্ষার্থীরা সেটা কখনো মেনে নেবে না। বরং আমরা দেখেছি যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বারবার করে চেয়েছিল যাতে করে এখানে শাকসু নির্বাচন না হয়, বরং তারা এটাকে বারবার করে কাল হস্তক্ষেপ করতেছিল। আজকে আমরা দেখেছি তারা সেটার শেষ খেলাটি খেলতে চেয়েছে, কিন্তু আজকে শিক্ষার্থীদের যে আপনারা দেখেছেন যে হাজার হাজার শিক্ষার্থী উপস্থিত হয়েছে, এটা থেকে একটা বার্তা পৌঁছে যায় যে শাস্টিয়ানরা এবং শিক্ষার্থীদের সাথে কোনো ধরনের নোংরা খেলা খেললে সেইটার যে হিসাব সেটা কড়াই গন্ডায় দিতে হয়। তো সেই জায়গা থেকে আমরা আবারও শেষবারের মতো বলছি, যতক্ষণ পর্যন্ত না বিশ্ববিদ্যালয় প্রশাসনের জায়গা থেকে স্পষ্ট করে বলবে যে আমরা ইসির কোনো অবৈধ হস্তক্ষেপ মানি না, এবং ইসি থেকে বলবে যে তারা যেটা করেছে সেটা অন্যায় হস্তক্ষেপ, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে আছি এবং আমরা সে পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাব। অসংখ্য ধন্যবাদ।
আমরা যোগাযোগ করছিলাম, তারা বলছে যেহেতু তাদের কাছে অফিসিয়াল কোনো নোটিশ আসে নাই সেজন্য আমাদের তারা কোনো কিছু জানাতে পারছে না। তাদের কাছে যখন অফিসিয়াল নোটিশ আসবে তখন তারা আমাদের জানাবে। তো আমরা স্যারদের বলছিলাম যে স্যার তখন আপনারা কি সিদ্ধান্ত দিবেন, তখন স্যাররা বলছেন স্যাররা ভেবে দেখবেন। আসলে প্রহসনমূলক সিদ্ধান্তটা এটা একটা দীর্ঘ পরিকল্পনার ফসল। এটা অনেক আগ থেকে শাকসু বানচালের চেষ্টা করা হইতেছে। গত বছর নভেম্বরে শাকসু হওয়ার কথা ছিল, যেটা স্বয়ং প্রবিসি স্যার বলছিলেন, কিন্তু এটা পিছাইতে পিছাইতে এমন এক পর্যায়ে আসছে এখন দেখেন আমরা ভর্তি পরীক্ষার্থীর মুখোমুখি হয়ে গেছি। ভর্তি সে কালকে আগামীকাল এডমিশন পরীক্ষা আর আজকে শাকসু স্থগিত। তো আমরা চাইলেই আগামীকাল কঠোর একটা কর্মসূচি দিতে পারতেছি না। তো আমরা চাইলে আগামীকাল কঠোর একটা কর্মসূচি দিতে পারতেছি না, আমাদের এদিক দিয়ে একটা বাধার সম্মুখীন হচ্ছি। তবে আমরা চাচ্ছি যে শাকসু 20 তারিখ হোক, সেজন্য আমরা যা যা করা দরকার সব করব এবং আমরা যে যে জায়গায় যাওয়া দরকার সব করব। আর আমরা এই মুহূর্তে আমরা ক্যাম্পাসেই অবস্থান করতেছি, ক্যাম্পাসেই আছি। স্যারদের আমরা যোগাযোগ করার চেষ্টা করছি, স্যাররাও আমাদের আশা করি আসবেন। আর যেহেতু স্যাররাই আমাদের আশ্বস্ত করছিলেন শাকসু দিবেন, বিশেষ করে স্যারদের আশ্বস্ত করার কারণেই আমরা কিন্তু নমিনেশন পেপার কিনছি। এত এত টাকা পরিশ্রম বা এত টাকা খরচ করে আমরা আজকে এই পর্যায়ে আসছি। কিন্তু এই মুহূর্তে যখন দেখলাম যে শাকসু স্থগিত করা হয়েছে, তখন সবার আসলে মনোবল ভেঙে গেছে। আমরা এই আন্দোলনের মাঠ ছেড়ে কোথাও যাব না, আমরা শাকসু আদায় করেই ছাড়বো ইনশাল্লাহ।
জানেন, আমরা শাকসুর দাবিতে দীর্ঘদিন যাবত আন্দোলন করে আসছিলাম। একের পর এক নির্বাচন পেছানোর মাধ্যমে তারা জানুয়ারিতে 20 তারিখ নির্বাচনের তারিখ ফিক্সড করে। তখন আমরা তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে এই তারিখে আপনারা নির্বাচন দিতে পারবেন কিনা, আমাদের তো শঙ্কা রয়েছে যেহেতু জাতীয় নির্বাচন সামনে। তখন তারা আমাদের আশ্বাস দিয়েছিল, বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনাররা যারা ছিলেন তারা আমাদের আশ্বাস দিয়েছিলেন যে জাতীয় নির্বাচন কোনো প্রভাব ফেলবে না। কিন্তু আমরা দেখতে পেয়েছি জাতীয় নির্বাচনের কারণে আমাদের শাকসু নির্বাচন স্থগিত করা হয়েছে। আমরা বলবো এটি পূর্ব পরিকল্পনা করেই এভাবে সাজানো হয়েছে যাতে শাকসু ইলেকশনকে পেছানো যায়, যেটা জাতীয় ইলেকশনের পরে নেওয়া যায়। এবং জাতীয় ইলেকশনের পরে আমরা শাকসু নিয়ে যথেষ্ট শঙ্কিত, কারণ একটি দলীয় সরকারের আন্ডারে শাকসু কতটা নিরপেক্ষ হবে সেটা আমরা জানি না। এজন্য আমরা চেয়েছিলাম অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমেই, অন্তর্বর্তীকালীন সরকার থাকতেই আমাদের এই নির্বাচনটা হতে। সেটা অনেকাংশেই বিপত্তি ঘটেছে। এবং আমরা বলতে চাই 20 তারিখে যেহেতু আমাদের আশ্বাস দেওয়া হয়েছিল 20 তারিখে নির্বাচন হতেই হবে, 20 তারিখ ইলেকশন না দেওয়া হলে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে।